কিভাবে হবে মীমাংস? সরকারের বেঁধে দেওয়া সময় শেষ আজ। গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণ। দাম না কমলে পেঁয়াজ আমদানি। আগামী নির্বাচন হবে মাইলফলক। গণভোটের নাটক ও গোপনে আতাত। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তান নৌবাহিনীর প্রধানের সাক্ষাৎ। পদ্মা ব্যাংক কেলেঙ্কারি। মির্জা ফখরুল ইসলাম বললেন, নির্বাচনের আগে গণভোট নয়। চট্টগ্রামে বন্দর নতুন মাসুল আদায় এক মাসের জন্য স্থগিত। বিচারিক ক্ষমতা চায় সেনাবাহিনী, ঝুঁকিপূর্ণ কেন্দ্র আঠাশ হাজার ছয়শো তেষট্টি। এগোচ্ছে ভোট প্রস্তুতি। দলের সঙ্গে ইসির নির্বাচনী সংলাপ শুরু বৃহস্পতিবার। প্রস্তুত হচ্ছেন প্রশাসন, আরও চোদ্দ দল চোদ্দ ডিসি বদল। নির্ধারিত দিনই হাসিনার রায় ঘোষণার তারিখ। তেরোই নভেম্বর ঘিরে সর্বোচ্চ সতর্কতা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, শেখ হাসিনার মামলার রায় কেন্দ্র করে নাশকতা ঠেকাতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার স্বার্থে আইন প্রয়োগকারী সব সংস্থা মাঠ পর্যায়ে বিশেষ নির্দেশনা জারি করবে। গতকাল বিকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মিনি কনফারেন্স রুমে আইন শৃঙ্খলা সংক্রান্ত কর কমিটি বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা করা হবে। এ উপলক্ষে দেশি বিদেশি চক্র দেশকে অস্থিতিশীল করার নানা ষড়যন্ত্র করছে। এরই মধ্যে ঢাকার লকডাউন কর্মসূচি পালনের জন্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচারণা চলছে। গতকাল বিষয়টি নিয়ে কোর কমিটি বৈঠকে উপস্থিত বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা আলোচনা করেন। নতুন পে স্কেলস নিবে নির্বাচিত সরকার, ডাক্তার সালাউদ্দিন আহমেদ। নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না, আসিফ নজরুল। শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জামায়াতের। দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবিতে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পঁয়ষট্টি হাজার বিদ্যালয় ক্লাস বন্ধ, দাবি আদায় না হওয়া পর্যন্ত শহীদ মিনারে অবস্থান। কেন বাড়ছে ডেঙ্গুর মৃত্যু? চলতি বছরে মারা গেছেন তিনশো তেরো জন। মানিকগঞ্জের সাটুরিয়ায় উপজেলায় সাহেবপাড়ার আব্দুল আউয়াল একচল্লিশ কয়েকদিন ধরে ডেঙ্গু জ্বরে আক্রান্ত ছিলেন। শারীরিক অবস্থার অবনতি। আসছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রির ঘরে, কমতে পারে আরো। দেশের সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস ঘরে নেমে এসেছে। গতকাল আবহাওয়া অফিস পূর্বাভাস দিয়েছে তাপমাত্রা আরো কমতে পারে। আবহাওয়াবিদ খো আজিজুর রহমান জানিয়েছেন, উপমহাদেশীয় উচ্চবলয়ের বহিরাংশ পশ্চিম ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে লঘুচাপের বহিরাংশ।
পররাষ্ট্র মন্ত্রণালয় রাজনাথ সিংয়ের মন্তব্য কূটনৈতিক শিষ্টাচার পরিপন্থী। ঢাকা ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীর শান্তি চুক্তি। এলডিসি মূল্যায়নে ঢাকায় জাতিসংঘ মিশন। বাংলাদেশি সহ নব্বই অধিবাসী নিয়ে নৌকাডুবি মালয়েশিয়ায় থাইল্যান্ড সমুদ্র সীমা। বঙ্গোপসাগরে ভাসতে থাকা তেরো জেলের উদ্ধার। দশ হাজার কোটি টাকা আত্মসাতে এস আলমের বিরুদ্ধে মামলা। বেড়িবাঁধে সরকারি জমি বিক্রি, দুই নেতা সিন্ডিকেট। রাজধানীর মিরপুরে বেড়িবাঁধ পানি উন্নয়ন বোর্ডে পাইবো প্রায় বাহাত্তর কাঠা জমি বিক্রি করে দিয়েছেন খোদ সংস্থাটির দুই কর্মকর্তা। জায়গাটি কিনে আবার সেখানে আবাসন প্রকল্প শুরু করেন আওয়ামী লীগের প্রভাবশালী দুই নেতা। নির্বাচনের আগে অস্থিতিশীলতা তৈরি করতে কিছু মহল জাল নোট বাজারে ছড়ানোর চেষ্টা করতে পারে। প্রতিবন্ধী বিদ্যালয়ে শিক্ষকদের পদযাত্রায় পুলিশের বাধা। খুন এবং ছিনতাইয়ের খবর। সিলেটে ঘরে ঢুকে খুন, ঘুমন্ত যুবককে পিটিয়ে হত্যা। চট্টগ্রামে ডিবি পরিচয়ে পঁয়ত্রিশ লাখ টাকা ছিনতাই। নারায়ণগঞ্জে গেলেন বিএনপি নেতা সালাউদ্দিন, অনশন ভাঙলেন তারেক, আমজনতার দল। আসসালামু আলাইকুম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।